সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে ওষুধটি নিয়ে আলোচনা করব, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটির নাম হচ্ছে বিলজেন। তো এই বিলজেন হচ্ছে বিলাস্টিন গ্রুপের একটি ট্যাবলেট। এটির প্রস্তুতকারক হচ্ছে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো আজকে আপনাদের এই ওষুধ সম্পর্কে কিছু ধারণা দেব, এই ওষুধটা কী কী কারণে খাওয়া হয়ে থাকে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এর দাম কত এবং কিভাবে খাবেন। বিলজেন ট্যাবলেটটি সাধারণত অ্যালার্জির কারণে খাওয়া হয়ে থাকে। অ্যালার্জি বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন অনেক সময় দেখা যায় যে অ্যালার্জির কারণে আমাদের গা অনেক চুলকায় বা অনেক সময় গা চুলকাতে চুলকাতে আমাদের এটা অনেক বড় সমস্যা আকার ধারণ করে। এই সমস্যার সমাধানের জন্য এভারেস্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড আপনাদের জন্য নিয়ে এসেছে এই বিলজেন ট্যাবলেটটি। এছাড়াও দেখা গেছে যে অনেকের নাক দিয়ে পানি পড়ে, হাসি কাশি এবং চোখ লাল হয়ে যাওয়া, চোখ চুলকায়, এই ধরনের সমস্যার কারণে আপনারা এই বিলজেন ট্যাবলেটটি সেবন করতে পারেন। তবে এই বিলজেন ট্যাবলেটটি সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বিলজেন ট্যাবলেটটি বিশ মিলিগ্রাম ট্যাবলেট আপনারা আপনাদের আশেপাশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো বিলজেন ট্যাবলেটটি ডোজ হচ্ছে প্রতিদিন রাতে একটি করে ট্যাবলেট খেতে হয় এবং এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। প্রত্যেকটা ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেরকমভাবে এই বিলজেন ট্যাবলেটটিরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সবার মাঝে দেখা যায় না এবং এই পার্শ্ব প্রতিক্রিয়া হলেও এটা বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না। যেমন এই বিলজেন ট্যাবলেটটি সেবন করার পর আপনাদের একটু মাথা ব্যথা করতে পারে অথবা ঘুম ঘুম ভাব হতে পারে। তবে এটা সবার ক্ষেত্রে লক্ষ্য করা যায় না বা এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা গেলেও এটা দীর্ঘদিন থাকে না। তো এই বিলজেন ট্যাবলেটটির দাম হচ্ছে প্রতি পিস ট্যাবলেট পনেরো টাকা করে। তো এক বিলজেন একটি বক্সে বিশটি ট্যাবলেট থাকে, এই বক্সের দাম হচ্ছে তিনশো টাকা। তবে অবশ্যই আপনারা এই বিলজেন ট্যাবলেটটি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো ভিউয়ার্স, আপনা আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে অথবা আপনারা যদি পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।